Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে বাংলার সাবজেক্ট থেকে তোমাদের সঙ্গে যেই টপিকটি আমি আলোচনা করব সেটা হচ্ছে বরেন্দ্রী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে আমি তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস নেওয়া হয় এবং তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও এবং নোটস পেতে চাও তাহলে অবশ্যই এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমি আমার টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটি হচ্ছে বরেন্দ্রী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। উপভাষা যে আছে, উপভাষা পাঁচ প্রকার। প্রথমে রাঢ়ী উপভাষা, তারপরে ঝাড়খণ্ডী উপভাষা, বরেন্দ্রী, কামরূপী, রাজবংশী, পাঁচ প্রকার উপভাষা। তো দু প্রকার আগে আমি আলোচনা করে দিয়েছি, আর এখন আজকে যেটি আলোচনা করবো এটা তিন নম্বর উপভাষা, বরেন্দ্রী উপভাষা। তাহলে বরেন্দ্রী উপভাষা ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যতে চলে যায়। দেখো, প্রথম বৈশিষ্ট্যতে আমি লিখে দিয়েছি যে শব্দের আদিতে যেখানে র নেই সেখানে র এর আগমন এবং যেখানে র আছে সেখানে র এর আকস্মিক লোপ পায়। মানে একটি শব্দ যেখানে র থাকবে সেই রটি কি হয়ে যাবে, অদৃশ্য হয়ে যাবে। আবার যেখানে র থাকবে না সেখানে কি হবে, হঠাৎ করে সেই র এর আগমন হবে। দেখো আমি উদাহরণ দিয়ে দিয়েছি, সেটি দেখলে তোমরা আরো ভালো বুঝতে পারবে। যখন রাম হয়ে গেল আম, কি হলো, রটা এখানে ছিল, এখানে র লোপ পেয়ে গেল। তারপরে রস হয়ে গেল অস, দেখো এখানেও র ছিল, সেই রটা অস হয়ে গেল, এখানেও রটা লোপ পেয়ে গেল, মানে অদৃশ্য হয়ে গেল। তারপরে এই শব্দটিতে দেখো আম হয়ে গেল রাম, এখানে র ছিল না কিন্তু শব্দটাই পরে কি হয়ে গেল, র যুক্ত হয়ে গেল। তারপরে অঞ্জন হয়ে গেল রঞ্জন, দেখো এখানে র ছিল না, পরের শব্দতে কি হয়ে গেল, র যুক্ত হয়ে গেল। এই যে র যেখানে থাকছে না সেখানে আসছে, আবার যেখানে আসছে সেখানে আবার থাকছে না। তো এটাই ছিল এর প্রথম বৈশিষ্ট্যটা। তারপরে দুই নম্বর বৈশিষ্ট্য দেখো আমি আরেকটি বলে দিয়েছি, এতে কি হয়, ইয়া হয়ে যায়, ইয়া ধ্বনিতে রূপান্তর হয়। যেরকম দেখো আমি উদাহরণ দিয়ে দিয়েছি, দাও, তেল, দেন, এগুলো হচ্ছে এক একটি উদাহরণ। তারপরে তোমরা যদি রূপতাত্ত্বিক আর ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আমি দুটাই তুলে ধরেছি তোমাদের সঙ্গে, এখন দুটি রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি। প্রথম যে বৈশিষ্ট্যটি আমি বলেছি দেখো, অতিকালে উত্তম পুরুষের লাম বিভক্তি দেখা যায়। যেরকম দেখো উদাহরণ দিয়েছি, লাম যে বিভক্তিটা আছে, যেমন কলা গাছ বুনলাম বা এই কাজটি আমি করলাম, এই যে লামটা যে বিভক্তিটা যুক্ত হচ্ছে এটা হচ্ছে রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। তারপরে দেখো আরেকটি বৈশিষ্ট্য আমি বলে দিয়েছি, গৌণ কর্মে ক, যে ক বিভক্তি রয়েছে সেটি লক্ষ্য করা যায়। যেমন হামা দাও হয়ে যায় কি, এ দেখো এখানে কটা লক্ষ্য করা যাচ্ছে, এই হামাক দাও হয়ে গেল। এই যে ক বিভক্তিটা যে এখানে যুক্ত হচ্ছে এটাই হচ্ছে রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। তো এই যে বরেন্দ্রী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের আলোচনাটি আজকে আমার এতটুকুনি ছিল। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.